হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি সবাই অনেক ভালো আছি। তো দেখতেই পারতেছেন এখানে হচ্ছে গিয়ে আমরা সবাই রেডি হয়ে নিচ্ছি। আমরা হচ্ছে গিয়ে এখন ওই বাড়িতে যাব, মানে আজকে হচ্ছে বউ ভাতের দিন। তো এখন ওই বাড়িতে যাবো খালামণিকে আনতে। দেখতে পাচ্ছেন সবাই সেজে গুজে রেডি হয়ে নিচ্ছি, দেখতে পারতেছেন। আমি রেডি হয়ে গেছি, জাস্ট আমার চুলটা বাঁধবো শেষ। আর এখানে দেখুন জিসান মামাও রেডি হয়ে গেছে। রায়ান হচ্ছে গিয়ে মানে রেডি করব পরে লাস্টে। এই যে দেখুন রায়ান রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। আর আমরা হচ্ছে গিয়ে আগে আগে চলে গেছি, গিয়ে ওখানে খেয়ে দিয়ে আবার মানে আসবো, আবার কস্টিউম চেঞ্জ করে আবার যাবো, বুঝছেন?
Video video video
তো দেখতে পাচ্ছেন মানে সবাই রেডি হয়ে গেছে। আর আমরা, আমি, হাবিবা, আনিকা, মিম, ওরা সবাই আমরা আগে আগে চলে গেছি।
দেখছস, এই যে হইতাছে।
এখন শুধু এই বড় সবাই এরা যাবে, মানে আম্মু, খালামণি এরা সবাই যাবে। তো দেখতে পাচ্ছেন হুন্ডা যাচ্ছে, এর আগে আরো হুন্ডা গেছে, এখন আবার যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
এ কি কয়, বেশি কথা কয় না, আনি কে আর বাদ।
তো দেখতে পাচ্ছেন চলে আসছি আমরা, মানে খাওয়া দাওয়া আমাদের শেষ। তো খাওয়া দাওয়ার পর ভিডিওটা করতেছি। আর দেখতে পাচ্ছেন ওখানে বউ বউয়ের ওখানে সবাই ফটোশুট করতেছে আর কি, এই জন্য ওদিকে অনেকটা ভিড়। দেখুন সবার প্রায় খাওয়া শেষ হয়ে গেছে।
তো এখানে হচ্ছে আমি, মিম, জিদান আর হচ্ছে গিয়ে আজমান, মানে আমার দুই ভাই আর আমি আর মিম মিলে হচ্ছে গিয়ে চলে গেছিলাম বাসায়।
তুই যে তোরে
বাসায় গিয়ে তারপর আবার কস্টিউম চেঞ্জ করে আবার আসছি।
এখন আবার এই ড্রেস গায়ে দিয়ে লাভ হইলো কি?
দেখতে পারতেছেন আমি অন্য ড্রেস পরছিলাম, তো এখন আবার অন্য ড্রেস। আর ওই যে দেখতে পারতেছেন খালামণিরা চলে আসছে, এই যে। আর সবাই তাদের জন্য অপেক্ষা করতেছে।
ওই আইসা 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 আইসা।
মানে আমরা আরো আগে চলে আসছি, সবাই আরো আগে চলে আসছে। আর ওখানে শুধু মামা ওরা ছিল আর খালামণি মারা সবাই চলে আসছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর কিছু শুধু বড় মানে বড় বলতে জিসান মামা ছিল, আর কিছু বড় মা ওরা ছিল আর কি।
ওয়ালাইকুম সালাম।
আর দেখতে পাচ্ছেন আমি এসে মানে সবাই এসে আর কি কস্টিউম চেঞ্জ করে ফেলছে একদম পুরা, মানে বাসায় যে ড্রেস পরে ওই ড্রেসগুলো পরে ফেলছে, মানে অনেক পরই আসছে আর কি।
এই রাখ, আমাকে ডিএসএলআর লাগবে না, এই যে আমাদের ডিএসএলআর আছে, আমরা সব ভিডিও করে ধারণ করে রাখবো। এটা পরবর্তীতে আমাকে ভাগনা ভাগনি হইলে দেখবো বাপ মার
ভাঙনা ভাঙনা আল্লাহ দিল আনাল্লাহ নিয়ে।
ইনশাল্লাহ।
আবার এই রাস্তায়
রি আমাকে আসুরে দেখি সামনে তো একটু নিয়ে লই, এই তো মাশাল্লাহ।
ভিডিও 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 করতেছে।
এ পাড়া পুতা কইন, পাড়া পুতা ওই জানো। এই আসো আসো আসো, পাড়া পুতার কাছে যাই এলে আগে আমি সামনে যাই, ভিডিও করতাম না।
কোন পাশে কে খারাপ?
থাক, জুতা খুলো না গো।
না ম্যাম, চায়নাটা লাগবে।
শান্ত ধরতে ধরছেন পারবেন?
সামনে যাও তুমি, ওই পাশে তো
এখানে হচ্ছে গিয়ে শ্যামাই চিনি খাওয়ানো হচ্ছে, দেখতে পারতেছেন।
এ আবার কি কস? আয় হায় হায়, আমার বইনারে বলে হারা চিনি খাওয়াই নাই।
দেখুন এখানে শ্যামাই চিনি আর হচ্ছে গিয়ে যে পাটা পাতা তাড়াপুরি খাওয়ানো হচ্ছে।
কালকে দিছেন কান্দায়া, আজকে দিলাম হাসাইয়া, বুঝলেন?
আগে সবাই খাওয়াইলো।
ঘরে নিয়ে খাওয়াতে পারবে না। এখন ঘরে লয়ে যাও।
মুখে না ফলা গেছে, পরে ফলা গেছে।
এই দে দে আয়নাটা দে। আয়না দেখ, আয়না দেখ, এরম ইয়ালে ইয়া হইব।
কমায় দিও।
এককালে পাতালি কোলে করে লয়ে যাও ঘরে।
যেটা হের কই যেটা হের করে লেবো।
রোকনে
আমি তো কইছি,
না না না
আমি তো খাবি, আমি তো খাবেন না, নানি আমি তো খাবেন না।
না না না, কোলে বিত্তা হেন, কোলে বিত্তা হেন।
রোকনে লইব, রোকন লও।
এই এই তো
সর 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 সর, খালি কর খালি কর।
কোন জায়গায়?
পশ্চিম দিকেই বসো একটু, না তারপরে যাবেন মন যাবেন, আগে পশ্চিম দিকে বসো।
বাতে একটু দাঁড়াও না,
বসো বসো রোকন বসো।
ওই সাইডে বস।
এই তারা খাওয়াই।
এই যে এই যে আমার খাওয়াইতেছে তা বিয়ে করে খালেন কইতাম
আরে সামনে খাড়া থাকে সবসময় ভিডিও লিখা।
আর হইছে বিয়ে আমি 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 তো আমি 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 খাওয়াই দিই, আমি তাকে খাওয়াই দিই, আমি দেখি।
তিনটা মোবাইল চালায়।
আচ্ছা আমি আমি এটা খাওয়াই দিই। না খাইতে আমার খাইছেন না, না আপনি খাওয়ান না, কিন্তু আমি বলছি আমি খাওয়াই না।
খাওয়াইছে না। যাও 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 যাও, ওইতাছে যাও।
তো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আর এই ভিডিও পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
মামা এদিকে আসো মামা।
আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
না খাইলেও মাইন্ড করছে, খায় না ভাইয়া, আরে উপরে সাইডে বন্ধু আয়ো আয়ো গো।